স্যার আমার কাছে একজন প্রকৃত শিক্ষক বলে মনে হয়। শিক্ষক মানেই জ্ঞানের ভাণ্ডার, কিন্তু স্যারের যে মস্তিষ্কই আমার মনে হয় যেন একটা লাইব্রেরি। এত অসাধারণ তার মানে সমস্ত কিছু বলে দেওয়া। উনি ওনাকে গড অফ অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোলজি বা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার যাই বলুক না কেন, উনি স্বর্গের দেবদূত। উনিই পারেন একমাত্র ছাত্রদের, স্টুডেন্টদের সোনালী স্বপ্নকে মানে উজ্জীবিত করতে, শৈশবের স্বপ্নকে উজ্জীবিত করতে। আমার তো মনে হয় এটাই। আর প্রকৃত শিক্ষক স্যার সুমন্তজি চৌধুরী, কেননা আমি বলবো যে সূর্য একমাত্র, জল তো নিম্নগামী, জল কখনো উপরের দিকে ওঠে না, একমাত্র সূর্যই পারে জলকে ঊর্ধ্বগামী করতে, মেঘ হয়ে আকাশে তুলে দিতে। স্যারের মধ্যে এমন ক্ষমতা আছে, আমার মনে হয় স্যারের সান্নিধ্যে আসলে সে বিকশিত হবেই, তার সোনালি দিন ফিরে আসবেই। প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা শৈশব থাকে, শৈশবের স্বপ্ন থাকে, সেই স্বপ্নকে বিকশিত করার জন্যই আমার মনে হয় স্বর্গের দেবদূত হিসাবে আমাদের এই মঞ্চে এসেছেন বলে আমার মনে হয়। উনি মানুষ নয়, উনি আমার তো মনে হয় উনি ঘরে ঘরে পূজিত, যিনি যারা আর কি ওনার দর্শন পেয়েছেন, অন্তত সান্নিধ্য তো দূরের কথা, দর্শন যারা পেয়েছে তারাও মনে হয় ঘরে ঘরে স্যারকে পূজন মানে পূজিত করেন।
নমস্কার, THE POWER OF ASTROLOGY dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করলেও আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে বুধের গৃহ পরিবর্তন, বুধের ট্রানজিট। ডিসেম্বর মাসে বুধ গ্রহটি দুবার কিন্তু গৃহ পরিবর্তন করছে, অর্থাৎ তার ট্রানজিট কিন্তু দুবার হচ্ছে। প্রথম গৃহ পরিবর্তন যেটা লক্ষ্য করা যাচ্ছে বা ট্রানজিট লক্ষ্য করা যাচ্ছে 6 ডিসেম্বর রাত 8টা 52 মিনিটে। আর দ্বিতীয় ট্রানজিট যেটা লক্ষ্য করা যাচ্ছে, গৃহ পরিবর্তন যেটা লক্ষ্য করা যাচ্ছে 29শে ডিসেম্বর সকাল 7টা 27 AM।
এখন আমরা না সাধারণতভাবে মনে করে থাকি যে কোনো প্ল্যানেট যখন কয়েকদিনের জন্য বা কয়েক মাসের জন্য যখন গৃহ পরিবর্তন করে বা ট্রানজিট করে, তখন তার বোধহয় সেরকম কোনো প্রভাব থাকে না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। একটা প্ল্যানেট যখনই গৃহ পরিবর্তন করছে, তখন আমাদের যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক, আমাদের যে প্ল্যানেটরি অবস্থান, আমাদের যে প্ল্যানেট, আমাদের যে স্টার, সমস্ত কিছুর কিন্তু তখন পরিবর্তন হয়ে যায়। এটা মাথায় রাখার প্রয়োজন। সমস্ত কিছুর কিন্তু তখন পরিবর্তন হয়ে যায়। 6 ডিসেম্বর প্রথম যে ট্রানজিটটা হচ্ছে, বৃশ্চিক থেকে ধনুরাশিতে ট্রানজিট হচ্ছে বুধের, আর 29শে ডিসেম্বর এই ধনুরাশি থেকে মকর রাশিতে কিন্তু ট্রানজিট হচ্ছে। এখন আমি আলোচনা করব মীন রাশি সাপেক্ষে কি কি পরিবর্তন হতে চলেছে। এখন যদি আমি সব পরিবর্তন বা সমস্ত ঘটনা নিয়ে তো আলোচনা করতে পারবো না, তাই আমি 11টা পয়েন্ট নির্ধারণ করেছি এবং এই 11টা পয়েন্ট নিয়েই কিন্তু আলোচনা করব। আমি সর্বপ্রথম একটুখানি স্পট ইমপ্লিমেন্টেশন ছকটাকে যদি লক্ষ্য করি এবং প্রথম পয়েন্টটাকে যদি আমি ধরি, তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে ফাটকার পয়েন্ট। আমি আগেও বলেছি যে আমাদের যে প্ল্যানেটরি অবস্থান, আমাদের যে গ্রহ, আমাদের যে নক্ষত্র, প্রত্যেকটি গ্রহ এবং প্রত্যেকটি নক্ষত্র দ্বারা কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটাকে আমরা ক্যালকুলেশন করতে পারি। কিন্তু মূলত ফাটকা রিলেটেড জায়গাটা যদি দেখতে হয়, মূলত কিন্তু শুক্র এবং মঙ্গলের কম্বিনেশন মাস্ট। শুক্র এবং মঙ্গল যদি কখনো নিচস্থ হয়ে একত্রীকরণ ঘটায়, শুক্র এবং মঙ্গল মানে বারবার নিচস্থ হয়ে যদি একত্রীকরণ ঘটায়, তাহলে বারবার ধরে বলেছি কোনো একটা কিছু হচ্ছে হচ্ছে, আমার জীবন চলছে চলছে, হঠাৎ করে ব্লকড বা অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়ে গেল, তখন কিন্তু কোনো ফাটকা ফাটকা আসবে না। জানা প্রয়োজন, মঙ্গল উচ্চস্থ এবং শুক্র উচ্চস্থ, তখনই কিন্তু ক্যালকুলেশন করা হয় এবং তাদের মধ্যে সম্পর্ক স্থাপন হয়েছে, তখনই কিন্তু ক্যালকুলেশন করা হয় ফাটকার। এটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, আমি যদি মীন রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা ধরি, তাহলে সেক্ষেত্রে কিন্তু মঙ্গল এবং শুক্রের যে অবস্থান, মঙ্গলের ঘরে একত্রীকরণ ঘটিয়েছে এবং 11th আমি যদি লগ্নভাব দ্বারা ক্যালকুলেশন করি, 11 নম্বর এবং 4 নম্বর ঘরের অধিপতি গ্রহ 10 নম্বর এবং 5 নম্বর ঘরের অধিপতি গ্রহের আন্ডারে বসে রয়েছে। একদম ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়, 5 নম্বর ঘর মানে সফলতার জায়গা এবং 10 নম্বর ঘর মানে ক্ষেত্রের জায়গা। 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, হ্যাঁ, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্রে, 1 6 10 কানেকশন আমি বারবার ধরে বলেছি প্রাত্যহিক জীবন ধারণের ক্ষেত্র, সার্ভিসের ক্ষেত্র, আগেই যেটা বললাম। তাহলে 10 নম্বর ঘরটা হচ্ছে ক্ষেত্রের ঘর, জংশনের ঘর। আমাদের 1 থেকে 11 নম্বর যে 11টি যে ভাব রয়েছে রিপ্রেজেন্ট করে আমাদের যে 11টি দিককে, কখনো পজিটিভ রেজাল্ট বা নেগেটিভ রেজাল্ট বা স্যাটিসফ্যাকশনের জায়গা বা স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গা তখনই বোঝা যাবে যখন 10 নম্বর ঘরটাকে আমরা ক্যালকুলেট করব। 10 নম্বর ঘরে ফাটকা উচ্চস্থ হয়ে গেছে, বিশেষ করে 5 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। তাহলে 5 নম্বর এবং 11 নম্বর ঘরের কম্বিনেশনও কিন্তু এখানে ক্রিয়েট হয়েছে। তাহলে ডেফিনিট ভাবে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের এই যে ট্রানজিট ফাটকা রিলেটেড জায়গাটাকে হিউজ পরিবর্তন করে দেবে তোমাদের জীবনে। তোমার ছকের মধ্যে কি প্রভাব রয়েছে সেটা দেখা ভেরি ভেরি মানে ইম্পর্টেন্ট। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সার্বিক অর্থে ফাটকা থেকে মারাত্মক সফলতার জায়গা, একাধিক সোর্স অফ ইনকামের জায়গা এবং আমার মানে কি বলবো ফিনান্সিয়াল জায়গাটা মজবুত হয়ে যাবার জায়গা, এটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে সেখানে কিন্তু রাহু বসে রয়েছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটাকেও কিন্তু নির্ধারণ করে। আবার 10 নম্বর ঘরে রাহু কি করে? রাহু মানেই হচ্ছে ইনক্রিজ করা। আমার একটা বাড়ি, আমার বন্ধুর 5টা বাড়ি, 3টে বাড়ি, তার মানে আমার চাইতে তার রাহুর অবস্থান অত্যন্ত পজিটিভ, পজিটিভ অর্থে। আমার একজন স্ত্রী রয়েছেন, আমার ওয়াইফ, আমার বন্ধুর দেখা যাচ্ছে লিগেলি একজন স্ত্রী, ইলিগেলি তিনজন স্ত্রী, তার মানে নেগেটিভ ভাবে রাহু তার প্রকট হয়ে রয়েছে, অনেক উচ্চস্থ হয়ে রয়েছে নেগেটিভ ভাবে, ডেফিনিট ভাবে বলা যায়। তাহলে রাহু যখনই মঙ্গল এবং শুক্রের একত্রীকরণের মধ্যে চলে এলো এবং রাহু যখন উচ্চস্থ হয়ে রয়েছে, তার মানে আমি ফাটকা থেকে যে ইনকামটা করব সেটা খুব একটা সাধারণ ইনকাম করব না, সেটা কিছু কয়েকটি যে কোনো দিক দিয়ে। ফাটকা মানে হচ্ছে আমি যতটা নিজেকে দিলাম আউটপুট আমি তার চাইতে অনেক বেশি পাচ্ছি। আমি দেখা যাচ্ছে 50% নিজেকে নিয়োজিত করলাম, 100% পাচ্ছি। সম্পর্কের ক্ষেত্রে, অর্থনৈতিক জায়গায়, প্রত্যেকটি ক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে এই যে আমাদের ফাটকা রিলেটেড যে ইনকামটা সেটা হিউজ পরিমাণে হবে। এবং সবচাইতে বড় কথা, 10 নম্বর ঘরে রাহুর কানেকশন আমার প্রত্যেকটি ভাব, প্রত্যেকটি ভাবের যে অবস্থা, সেই অবস্থাটা কিন্তু ইনক্রিজ করবে। মাথায় রাখার প্রয়োজন আছে। যদি সিক্স হাউস দ্বারা ঋণের প্রভাব লক্ষ্য করা যায় সেটা ইনক্রিজ করবে। ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা ঋণ করেই যাচ্ছে, অর্থ আসছে, অর্থ থেকে ওই ঋণের সুদ দিয়ে যাচ্ছে, কিন্তু ঋণ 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 বেড়ে যাচ্ছে, শত্রুতা বেড়ে যাচ্ছে, পার্সোনাল প্রেডিকশন করা মাস্ট প্রয়োজন, অসুস্থতা বেড়ে যাচ্ছে।
রাহু 10 নম্বর ঘরে বসে থাকলে 11টা ভাবের প্রত্যেকটি ভাবের রিফ্লেকশন চাগার দিয়ে ওঠে। যেমন পজিটিভ জায়গাগুলো পজিটিভ ভাবে চাকার দেবে, নেগেটিভ জায়গাগুলো নেগেটিভ ভাবে চাকার দেবে। 8 নম্বর ঘর মারক স্থান, লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার, চাগার দিয়ে উঠবে। সেখানে যেই প্ল্যানেট থাকবে ফিজিক্যালি, সেই প্ল্যানেটের ব্যাড রিফ্লেকশন অনেক বেশি বৃদ্ধি পাবে। এটা ভুলে গেলে কোনো মতে কিন্তু চলবে না। শুধু পজিটিভ, শুধু পাচ্ছি পাচ্ছি ভালো ভালো তা কিন্তু নয়, ভেরি ভেরি কনসাস এবং কনসাস। ইনকামের জায়গাটা যদি এখন লক্ষ্য করা যায়, তাহলে খুব ভালো মতন যদি দেখা যায় রবি কোথায়, রবি, হ্যাঁ, ইনকামের জায়গাটা যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু 2 নম্বর ঘরের অধিপতি গ্রহ 7 নম্বর ঘরে বসে রয়েছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমি যেটা দেখতে পাচ্ছি মীন রাশির সাপেক্ষে, রবি মানে অনেক কিছু আমি আগেই বলেছি, কিন্তু রবি ফ্লাকচুয়েশনেরও কারো কথা। সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ যখন 7 নম্বর ঘরে বসে থাকে তখন ডেফিনিট ভাবে একটা কথা বলে দেওয়া যায়, দুটো কথা বলে দেওয়া যায়। একটা হচ্ছে আমার তো হিউজ পরিমাণে ইনকামের জায়গা লক্ষ্যই করা যাচ্ছে, একাধিক অর্থ উপার্জনের জায়গাটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, একাধিক অর্থ উপার্জনের জায়গা, কিন্তু কখনো আমি স্টেবল থাকবো না। স্টেবল থাকবো মানে একই জায়গায় থাকবো না, আমি এই অর্থ উপার্জন করছি এই এই করতে তা নয়, কখনো বেশি করে ফেলছি, কখনো আবার কমে যাচ্ছে, আবার বেশি করছি, আবার কমে যাচ্ছে, আবার একটু কমছে, আবার বাড়ছে। ফ্লাকচুয়েশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সেটা অর্থনৈতিক জায়গায়, সঞ্চয়ের জায়গায়, দৃষ্টিভঙ্গির জায়গায়, সাধারণ মানুষের সাথে আমার কানেকশনের জায়গায় এবং বিজনেস ক্ষেত্রেও। কেননা 7 নম্বর ঘরে রবির অবস্থান ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়, আমি যদি একক বিজনেস করি তাহলে কিন্তু টেরিফিক, কিন্তু বিজনেস ক্ষেত্রে আমার যে মানে দৃষ্টিভঙ্গির জায়গা, ফিনান্সিয়াল জায়গা এবং সঞ্চয়ের জায়গা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবেই। কেমন? এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। আচ্ছা, এবার অর্থ নষ্টের জায়গাটা কি দেখা যাচ্ছে, ওয়েস্ট অফ মানির জায়গাটা? তাহলে আমি সেকেন্ড হাউসকে যদি খুব ভালো মতন 7 নাম্বার বৃহস্পতি, 9 নাম্বার না, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ওয়েস্ট অফ মানির জায়গাটা কিন্তু সেরকম ভাবে লক্ষ্য করা যাচ্ছে না। আমি আগেই বলেছি প্রয়োজনে অর্থ খরচ হয়ে যাচ্ছে ছেলেকে ভালো ইংলিশ মিডিয়ামে পড়াবার জন্য, অথবা বাড়ির কেউ অসুস্থ হয়েছে, এটাকে আমি ওয়েস্ট অফ মানির জায়গায় কখনো ফেলতে পারি না। আচ্ছা, এইবারে আমি যেটা লক্ষ্য করতে পারছি সঞ্চয়ের জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা ডেফিনিট ভাবে আছে, রবির কানেকশন থাকার জন্য খরচা হয়ে যাচ্ছে, আবার সঞ্চয় হচ্ছে, আবার কিছুটা খরচা হয়ে গেল, আবার ভালো সঞ্চয় হলো। সঞ্চয় কেবল হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে বা কেবল খরচা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে তা কিন্তু নয়, এটা কিন্তু আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। এইবার চলে আসি সার্ভিসের ক্ষেত্রে। ভেরি নাইস, আচ্ছা আচ্ছা, বৃহস্পতি কোথায় বসে রয়েছে? বৃহস্পতি কিন্তু 6965 কানেকশন, শনি এবং বৃহস্পতির মধ্যে পরিবর্তন যোগ, ভেরি নাইস। আমি আগেই বলেছিলাম যে 18 অক্টোবর রাত 9:39 বৃহস্পতির যখন ট্রানজিট হয়েছিল তখন সে শনিকে উচ্চস্থ করেছিল। শনির যে তিনটে দৃষ্টি 3 7 10, 3 নম্বর ঘরে মিনের ঘর বৃহস্পতিকে উচ্চস্থ করেছিল। তাহলে বৃহস্পতির ঘরে শনি এবং শনির ঘরে বৃহস্পতি বসে রয়েছে, অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেবে। সুতরাং আমি কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে সার্ভিসের ক্ষেত্রে, সার্ভিস পাওয়ার ক্ষেত্রে, সার্ভিস চেঞ্জের ক্ষেত্রে, হ্যাঁ, এবং মানে আমি সার্ভিস করছি, সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে প্রভূত উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, প্রভূত উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং শনি আর বৃহস্পতির মধ্যে যখন পরিবর্তন যোগ হয় এবং যখন শনির দ্বারা বৃহস্পতি পজিটিভ হয়ে যায় তখন কিন্তু শত্রু নাশ হয়ে যায়। তখন কিন্তু দেখা যায় কর্মক্ষেত্রের পরিবেশটা আমার দ্বারাই চালিত পরিচালিত হচ্ছে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। এবং আমাদের প্রফেশনালিজমের প্রথম পৃষ্ঠাতে যে কথা বলা হয়েছে কম্প্রোমাইজ, সেটা কিন্তু তখন মনের দ্বারাই করে, মনের বিরুদ্ধে গিয়ে করে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, এইবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা দেখা যাচ্ছে, 7 নম্বর ঘরে বৃহস্পতির অবস্থান, বিজনেস টেরিফিক, বিজনেস টেরিফিক। যারা প্রচুর পরিশ্রম করছো করোড়পতি হবেই, করোড়পতি হবেই, মিলিয়নিয়র 2026। করোড়পতি হবে মানে এমন নয় যে আমার মাসে বিজনেস 5,000 টাকার, সেই বলছি না। যারা মোটামুটি ভাবে ভালো বিজনেস করছো, ভালো টার্ন ওভার হচ্ছে, লাভের দিক দিয়ে বলছি, ছুটকা চাটকা আমার স্টুডেন্ট বিজনেসম্যানেরা, হ্যাঁ, আমাদের যদি বছরে আমি দেখি তাহলে মানে কয়েক কোটি বললে ভুল হবে, কোটি কোটি তস্য কোটি টাকার বিজনেস করছে। আমি লাভের দিক দিয়ে মোটামুটি, খুব হাই প্রোফাইল নয় বা একদম ছুটকা চাটকা নয়, মোটামুটি যারা বিজনেসম্যান তারাই কিন্তু লাভ কয়েক কোটি টাকা করবে। আর বড় বড় বিজনেসম্যান করা বাদই দিয়ে দিলাম। আমার স্টুডেন্ট হিসাবে এই মুহূর্তে আমি অন্তত মানে মনে তো সবার নাম থাকে না, 50 থেকে 60 জনের নাম বলতে পারি। আমার তো হিউজ মানে হাই প্রোফাইল বিজনেসম্যানও রয়েছে, এমন অনেক বিজনেসম্যান রয়েছে যারা বছরে যদি আমি বছরটা দেখতে চাই তাহলে সেই বছরে অন্তত দেখা যায় 20 কোটি টাকা, 30 কোটি, 50 কোটি, 60 কোটি টাকার বিজনেস করেছে। আরো বড় বিজনেসম্যান কিন্তু রয়েছে, আমি নমিনালে কথা বলছি। সুতরাং লাভের দিক দিয়ে সাধারণ যারা তারাই কিন্তু কোটিপতি হতে পারে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবার চলে আসি আচ্ছা ব্যক্তিগত জীবনের জায়গায়। ব্যক্তিগত জীবনের জায়গায় এক সেকেন্ড, ডায়েরিটা বারবার ধরে।
আচ্ছা, আমি যদি 4 নাম্বার ঘরকে দেখি, ব্যক্তিগত জীবনের জায়গাটা কিন্তু স্যাটিসফাই ডেফিনিট ভাবে থাকার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। প্রথমত হচ্ছে শুক্রের ঘর, তাহলে আমি আমার ব্যক্তিগত জীবনে যে অড সিচুয়েশন ফেস করছিলাম সেখান থেকে বেরিয়ে আসতে পারবো। স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা সম্পর্ক স্থাপন হয়েছে বা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, দেখা যাচ্ছে সেপারেশনের জায়গায় চলে গেছে, পরবর্তীকালে ভাঙন নিশ্চিত, মানে ডিভোর্সের জায়গা, সেখান থেকেও কিন্তু ফিরে আসা সম্ভব। এবং যখনই 4 নাম্বার ঘরটা শুক্রের ঘর, শুক্র উচ্চস্থ, এবং যদি আমি খুব ভালো মতন দেখি সার্বিক মতে, তাহলে শুক্র ট্রানজিট করে এই তুলার ঘরেই রয়েছে, সেখানে কিন্তু কেতু বসে রয়েছে। তাহলে কেতুকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যখন পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তখন সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে কেতু পাওয়ারফুল হয়ে গেছে, কেননা শুক্র উচ্চস্থ, তাহলে স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অড সিচুয়েশন চলছে, সেখান থেকে কিন্তু সার্ভাইভ করতে ডেফিনিট ভাবে পারবে, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, প্রথমত 4 নম্বরে আমি যদি আমাদের মাধ্যমিক স্ট্যান্ডার্ড বা উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের জায়গাটা দেখি, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। 4 নাম্বার এবং 5 নাম্বার ঘরের সাথে একত্রীকরণ, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত পজিটিভ উচ্চ শিক্ষার জন্য যারা পড়াশোনা করছে, অত্যন্ত পজিটিভ। 9 নাম্বার ঘরে উচ্চস্থ শনি এবং 9 নাম্বার ঘরে কিন্তু উচ্চস্থ বুধের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। প্রেমের ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায়, বৃহস্পতি প্রেমের ক্ষেত্রে না, মনে রাখা প্রয়োজন আছে, তোমরা ফেঁসে যেতে পারো যারা ওই ছেলেটাকে ভালো লাগছে বা ওই মেয়েটাকে ভালো লাগছে, কয়েকদিনের জন্য ভুক্ত করেনি। অনেক সময় কিন্তু আমরা ইলিগেল অ্যাক্টিভিটিস বা অবৈধ সম্পর্ক, বা দেখা যাচ্ছে একটা মেয়ে ডিভোর্সি এখন একা হয়ে রয়েছে, সেই সুযোগটা নিয়ে অনেক ছেলে করে। এরকম আমি অনেক ছেলে আছে, দু একটি ছেলে নয়, বিরাট বড় ভুল। কেননা প্রেমের ক্ষেত্রে কিন্তু শনি উচ্চস্থ হয়ে রয়েছে, ইলিগেল অ্যাক্টিভিটিস, অবৈধতা, হ্যাঁ, কখনো কিন্তু ফেসে যাবে, বিপদগ্রস্ত হয়ে যাবে, নিজেই বিপদের মধ্যে পড়ে যাবে। তুমি যদি সৎ অনেস্ট হও, কমিটমেন্টের জায়গাটা যদি পজিটিভ থাকে, তাহলেই কিন্তু প্রেম করো, তাহলে প্রেমের জায়গাটা পজিটিভ হয়ে রয়েছে। আর বিবাহের জায়গাটা যদি লক্ষ্য করা যায়, প্রেমজ বিবাহের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে কিন্তু বুধের এই ট্রানজিটের ফলে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, এমনিতেও পজিটিভ। শুধু একটা কথাই কিন্তু আমি বলবো, সেটা হচ্ছে মেষ রাশি আচ্ছা, ধনু রাশি, সিংহ রাশি এবং কর্কট রাশির জাতক জাতিকাদের সাথে কখনো যেন বিবাহ না হয়, কেমন? অসুস্থতার জায়গায় যেটা আমি লক্ষ্য করতে পারছি, রক্ত রিলেটেড, হার্ট রিলেটেড খুব সাবধান। এবং যদি আমার কোনো রকমের যৌনাঙ্গ রিলেটেড প্রবলেম থাকে বা এমন কোন রোগ যেটা প্রকাশ্যে বলা যাবে না, খুব সাবধান। দাঁত রিলেটেড প্রবলেমের জায়গাটাও কিন্তু মারাত্মক, ঘা রিলেটেড, ইনফেকশন রিলেটেড প্রবলেমের জায়গাটাও মারাত্মক, এবং গাঁটে গাঁটে যে যন্ত্রণা, স্পাইনাল কর্ড বা আমাদের নি, এইগুলো থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। গুপ্ত শত্রুতার জায়গা যেটা লক্ষ্য করতে পারছি, উত্তর পূর্ব কোণ এবং বি অক্ষর দি, সি অক্ষর দি, আই অক্ষর দি, এল অক্ষর দি, এম অক্ষর দি এবং ও অক্ষর দি যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। শুভ সংখ্যা আমি যেটা দেখতে পাচ্ছি 3 সংখ্যা, 6 সংখ্যা, 9 সংখ্যা, 11 সংখ্যা, 12 সংখ্যা, 18 সংখ্যা, 30 সংখ্যা। আর শুভ রং যেটা আমি লক্ষ্য করতে পারছি হলুদ রং, বেগুনি রং। শুভ দিক আমি যেটা লক্ষ্য করতে পারছি কেবল কিন্তু দক্ষিণ দিক। কেমন? এই হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের যে পরিবর্তন, 11টি পরিবর্তন আসতে চলেছে বা 11টি ঘটনা ঘটবে তা নিয়ে আমি উল্লেখ করলাম। এটা সার্বিক মতে আমি আলোচনা করলাম, স্পেসিফিক ভাবে কিন্তু অবশ্যই প্রেডিকশন করিয়ে নেওয়া প্রয়োজন এবং শুধু প্রেডিকশন নয়, অত্যন্ত সিরিয়াস হয়ে কিন্তু প্রেডিকশন করতে যাওয়া প্রয়োজন। নেগেটিভিটিটা ফাইন্ড আউট করার পর বাই হুক বাই ক্রুক ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু নেগেটিভিটিটা অফ করা প্রয়োজন। কখনো আমাদের না প্ল্যানেটরি, আমাদের যে গ্রহগত নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটাকে বাড়তে দেওয়া উচিত নয়। যদি মনে হয় আমার চেম্বারে আসবে, আমার চেম্বারে চাইলেই আসা যায় না, অনেক নিয়ম আছে, সেই নিয়ম পালন করতে পারলে তবেই আসতে হয়। নিয়মটা আমি ঠিক এই যে আমি বিশ্লেষণটা করছি তারপরেই আমি ডিটেলসে বলে দিচ্ছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।